আমরা অধিকাংশ মানুষ জানি যে গরুকে আমরা মাঠে ছেড়ে দিয়ে পালবো না, আমরা দিছি এখানে কংক্রিট, ঠিক আছে। এখন
ভাই বোনেরা অনুপ্রাণিত হয়ে গরু পালন করে, গরু খামার করতে চায়। তো যখন দুধের খামার করবে তখন ভালো একটা গরু দরকার তার, ভালো একটা গাভী দরকার তার। তো একটা ভালো গাভী বাজার থেকে কিনে নিয়ে আসবে বা কারো খামার থেকে নিবে, কি দেখে বুঝবেন যে এই গাভীটা ভালো? এখন কত লিটার দুধ দিচ্ছে আপনার?
এটা ফার্স্ট ল্যাকটেশন 23 লিটার ছিল।
আচ্ছা, হ্যাঁ, এখন বলেন।
দেখার বিষয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বৈশিষ্ট্য চেনার উপায় হচ্ছে এর কানগুলো হবে ছোট এবং রাউন্ডটা হবে আপনার গোলাকার,
যতটা সম্ভব,
যতটা সম্ভব গোলাকার। দ্বিতীয়ত হবে এই যে ঘাড়টা হবে চিকন। অনেক গরু আছে ঘাড় এরকম মোটা, সাদা কালো, কিন্তু ওটা জাতের না, এর ঘাড় হবে চিকন।
আচ্ছা,
এখান থেকে আপনার এই লেজের গোড়ালি পর্যন্ত একদম স্ট্রেট হবে, এই যে
স্ট্রেট অথবা একটু উঁচু হলে আর ভালো হবে বোধহয়।
একটু উঁচু হলে আরো ভালো হয়, হ্যাঁ। আর যেটা একটু ছাওয়া হবে এই জায়গাটা, ওটা রিজেক্ট।
আচ্ছা,
হ্যাঁ। দ্বিতীয়ত এখানে একটা হাড় আছে, এই হাড়টা স্পষ্ট দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে এর যে কাঠিগুলা, এগুলা স্পষ্ট বোঝা যাবে। আর দুধালো গাভীর একটা বৈশিষ্ট্য হচ্ছে ওর স্বাস্থ্য হবে না, ঠিক আছে।
আর চামড়াটা?
আর চামড়াটা হবে লুজ এবং চিকন, পাতলা। ওলানের শেপ, বাটগুলো হবে চারটা চার জায়গায়, বাট বেশি লম্বা হবে না, ছোট হবে না।
আর পা? হ্যাঁ হ্যাঁ, দূরত্ব
দূরত্ব চারটা চার জায়গায়, যতটুকু দূরত্ব সমান্তরাল।
মানে সমান্তরাল যতটুকু,
হ্যাঁ, এই যে এটা দেখেন ওলানের বৈশিষ্ট্য, এই যে বাটগুলা সেম
সেম দূরত্ব অবস্থান করছে এবং সমান্তরাল ভাবে।
সেম দূরত্ব অবস্থায়, হ্যাঁ। এবং এই ওলানটা হচ্ছে চাপা ওলান।
আচ্ছা
ফ্রিজিয়ানের ম্যাক্সিমাম আপনার চাপা ওলানটাই ভালো।
আচ্ছা,
আর যেটা ঝুলানো ওলান, এটাতে আপনার বুঝে নেবেন যে এটাতে কিছু হয়তো সাইওয়াল আছে, বা আপনার বাটগুলা হবে মোটা লম্বা, ঝুলে গেছে।
নেক্সট সংকর।
পাবলিক ওই ঝুলানো ওলান দেখে একদম পাগল হয়ে যায়। এর কিন্তু ওলান নাই, আছে। এখন দোয়াবো, এখন দোয়াবো, এখন 5 লিটার বের হবে যদি দোয়ায় এখন।
তারপরে 23 লিটার। আচ্ছা, যদি দোহন আপনি। আচ্ছা, পাগুলো?
পাগুলো হবে আপনার স্ট্রেট, কোনো এরকম ভাঁজ হবে না। হ্যাঁ, এবং ও যে দাঁড়াবে সে একটু জায়গা নিয়ে দাঁড়াবে, প্রায় এক হাতের মতো জায়গা নিয়ে দাঁড়াইছে।
আর খুরাই? আচ্ছা, আর খুরাইগুলো
আর খুরাগুলো হবে সাদা,
সাদা আর খাড়া, তাই তো?
খাড়া, মানে ঘোড়ার মতো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আর পিছন সাইডটা আপনার যে লেজটা আছে সেই লেজটা সম্পর্কে একটু বলবেন। লেজটা মোটা হবে না চিকন হবে?
লেজটা হচ্ছে কোন, হ্যাঁ, শর্ট।
চিকন। আর শর্ট। আর
আমরা অধিকাংশ মানুষ জানি যে গরুকে আমরা মাঠে ছেড়ে দিয়ে পালবো না, আমরা দিছি এখানে কংক্রিট, ঠিক আছে? এখন আপনি যে খুরাটা যে প্রেসার দিবে, মাটিতে যখন প্রেসার দিবে সে একটু মানে বাউন্স ফিল করবে। এখানে সে বাউন্স ফিল করতেছে না। ফলে কি হচ্ছে, তার যে খুরাটা এটা সমান্তরাল ভাবে সে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তার প্রমাণ হচ্ছে আমার এটা।
মানে অভিযোজিত হচ্ছে, পরিবেশের সঙ্গে খাপ খাওয়া নিচ্ছে।
খাওয়া নিচ্ছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এইটা হলো খুরার ব্যাপার।
এটাই লজিক।
আচ্ছা, খুরার এই লজিকটা এইটা না?